আসসালামু আলাইকুম সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত ইতিমধ্যে সেলফ অ্যাপে রেজিস্ট্রেশনের উপর চমৎকার একটি ধামাকা অফার চলছে এই মুহূর্তে যারা সেলফ অ্যাপে রেজিস্ট্রেশন করছে তারা প্রত্যেকে একটি এক হাজার টাকার সমমূল্যের এসটিজি শপিং কার্ট বোনাস পাচ্ছে এই শপিং কার্ডটির মাধ্যমে এসটিজি থেকে আপনার ঘরের জন্য নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করে এই বোনাসগুলোকে উপভোগ করতে পারবেন এই ভিডিওতে আমি এখন দেখাবো আপনি এসটিজি শপিং কার্টটি কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে আপনার এসটিজি শপিং কার্ডের বরাসগুলোকে লুফে নেবেন প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ করবেন আপনার অ্যাকাউন্টটি লগ করার পর এসটিজি মাসের বাজার এই অপশনটিতে ক্লিক করবেন আমি এখন এসটিজি মাসের বাজার এই অপশনটিতে ক্লিক করছি এসটিজি মাসের বাজার এই অপশনে প্রবেশ করার পর আপনি আপনার এসটিজি শপিং কার্ডটিকে দেখতে পাবেন এবং আপনি যে এক হাজার টাকার এসটিজি শপিং কার্ড বোনাস পেয়েছেন আপনি আপনার এই এসটিজি শপিং কার্ডের ব্যালেন্সে এই এক হাজার টাকার বোনাসটিকে দেখতে পারবেন এসটিজি হচ্ছে সেলফে নিজস্ব উৎপাদিত ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডে প্রায় একশোতর বেশি নিজস্ব উৎপাদিত নিত্য প্রয়োজনীয় পণ্য রয়েছে এসটিজি পণ্যগুলো দামের সাশ্রয়ী এবং অত্যন্ত মানসম্মত ও স্বাস্থ্যসম্মত হওয়ায় এসটিজি পণ্যগুলোর সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে আমরা এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো প্রতি মাসে গড়ে বাজারের জন্য নিয়মিত কোনো কোনো জায়গা থেকে ক্রয় করছি তবে এসটিজি মাসের বাজার থেকে এ সকল নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো নেওয়ার মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটি এবং অত্যন্ত মানসম্মত ও স্বাস্থ্যসম্মত পণ্য উপভোগ করতে পারবেন আপনি পাশাপাশি শপিং কার্ডের বোনাসগুলোকে লোপে নিতে পারবেন এবার দেখাবো এসটিজি মাসের বাজার থেকে আপনার ঘরের জন্য নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করে কিভাবে আপনার শপিং কার্ডের বোনাসগুলোকে লুপে নেবেন এখন আমি এসটিজি মাসের বাজার অর্ডার করুন এই বাটনটিতে ক্লিক করছি এসটিজি প্রোডাক্ট লিস্টে চলে এসেছি এসটিজির প্রোডাক্টগুলোকে পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে ফুডস ক্যাটাগরি সাপ্লিমেন্টস ক্যাটাগরি টয়লেটস ক্যাটাগরি কসমেটিক্স ক্যাটাগরি টুলস ক্যাটাগরি এই পাঁচটা ক্যাটাগরিতে স্টিজির প্রোডাক্টগুলোকে ভাগ করা হয়েছে আপনার পছন্দের এবং প্রয়োজনীয় পণ্যগুলোকে এখান থেকে সিলেক্ট করে অর্ডার করতে পারবেন আমি এখন দেখাবো আপনার প্রয়োজনীয় এবং পছন্দের প্রোডাক্টগুলোকে সিলেক্ট করে কিভাবে অর্ডার করবেন যে প্রোডাক্টগুলো অর্ডার করবেন প্রথমে সেই প্রোডাক্টগুলোকে আপনি সিলেক্ট করবেন তো প্রথমে আমি কিছু প্রোডাক্ট সিলেক্ট করছি এসটিজি মিক্সেড মস্টরেজাকে সিলেক্ট করছি তো আপনি যে পরিমাণ নিতে চান সেটা আপনি এখানে পরিমাণ উল্লেখ করতে পারবেন কথার কথা আপনি চাচ্ছেন এটা পাঁচ পিস নেওয়ার জন্য আপনি পাঁচ পিস উল্লেখ করতে পারবেন আমি এটা দু পিস উল্লেখ করলাম যুক্ত যুক্তকরণ অপশানে ক্লিক করবেন আমি কার্টে যুক্তকরণ অপশানে ক্লিক করলাম তো কার্টে যুক্ত হয়ে গেল এবার আমি এসটিজি রেডি মালা নিলাম আমি এটা তিরিশ পিস উল্লেখ করলাম তাতে যুক্ত করার সঙ্গে ক্লিক করলাম এবং তাতে যুক্ত হয়ে গেল রেডি মালাই চা এবার আমি এসটিজি বিরিয়ানি মশলা সিলেক্ট করলাম এখানে আমি নিলাম এটা বিশ পিস্টে যুক্ত করলাম এবার আমি টয়লেটস ক্যাটাগরিজ থেকে এসটিজি ডিটারজেন্ট পাউডার সিলেক্ট করলাম দশ পিস্টে যুক্ত করে ক্লিক করলাম এবার আমি হ্যান্ড ওয়াশ সিলেক্ট করলাম পাঁচ পিস কার্টে যুক্ত অপশনে ক্লিক করলাম এবার দেখতে পাচ্ছি আমার কার্টে প্রায় পাঁচটির মতো প্রোডাক্ট আমি সিলেক্ট করেছি তো এইভাবে আপনি যত খুশি আপনি যত পরিমাণে প্রোডাক্ট আপনি কার্টে সিলেক্ট করার পর এই বাস্কেট অপশনটিতে আপনি ক্লিক করবেন আমি এখন এই বাস্কেট অপশনটিতে ক্লিক করছি চেকআউটে চলে এসেছি যে প্রোডাক্টগুলোকে আমি সিলেক্ট করেছি সে প্রোডাক্টগুলোর পরিমাণ এবং মূল্য দেখতে পাচ্ছেন সে সাথে মোট খুচরা মূল্য দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা আমি যখন এই চেকআউটে আমার এসটিজি টিজি শপিং কার্টে যখন অ্যাপ্লাই করব তখন আমার এসটিজি টিজি শপিং কার্টটাকে বিগ একটা অ্যামাউন্টের বোনাস পাবো আমি এখন অ্যাপলে এসটিজি শপিং কার্ট এই বাটনটিতে ক্লিক করব অ্যাপ্লে নাও এই বাটনটিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার এস টিজি শপিং কার্টটি অ্যাপ্লাই করার পর আমার এস টিজি শপিং কার্টটি থেকে ছশো দশ টাকা বোনাস পেয়েছি আমার এই অর্ডারটি মোট খুশ্র মূল্য হচ্ছে তিন হাজার টাকা আমার এস টিজি থেকে বোনাস যুক্ত হয়েছে ছশো দশ টাকা আমাকে এই অর্ডারটির জন্য তিন হাজার আটশো দশ টাকা আর পে করতে হবে না শপিং কার্টটি থেকে ছশো দশ টাকা বোনাস পাওয়ার কারণে আমি প্রোডাক্টগুলো মাত্র বত্রিশশো টাকায় অর্ডার করতে পারবো একইভাবে আপনি এস থেকে নিয়মিত প্রয়োজনীয় পণ্য কেনাকাটা ক্রয় করার মাধ্যমে এভাবে আপনি এসটিজি টিজি শপিং কার্ডটি ব্যবহার করে আকর্ষণীয় বোনাস লুপে নিতে পারবেন তবে বোনাসের পরিমাণটা নির্ভর করবে আপনি কত টাকার পরিমাণ অর্ডার করছেন যত বেশি পরিমাণের অর্ডার করবেন শপিং কার্ড থেকে তত বেশি বোনাস আপনি উপভোগ করতে পারবেন এরপর অর্ডারটি কনফার্ম করার জন্য আপনি নিচের ফর্মটি ফিল আপ করবেন নামের জায়গায় আপনার নাম লিখবেন মোবাইল নাম্বারের জায়গায় আপনি মোবাইল নাম্বারটি লিখবেন ডেলিভারি টিকার জায়গায় আপনার সম্পূর্ণ ঠিকানাটি লিখবেন কুরিয়ার অপশনে আপনি ই কুরিয়ার অপশনটি সিলেক্ট করবেন এরপর বাউচার অথবা বিকাশ যে কোনো একটি গেটওয়ের মাধ্যমে আপনি অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন যদি আপনি বাউচারের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে চান প্রথমে আপনাকে বা আপনার সেলফ অ্যাকাউন্টের বাউচার ব্যালেন্সে ব্যালেন্স এড করতে হবে এরপর বাউচার সিলেক্ট করে অর্ডার বুকিং করুন কনফার্ম করুন এই অপশানটিতে ক্লিক করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে যদি আপনি বিকাশের মাধ্যমে অর্ডার করতে চান সরাসরি তাহলে আপনি বিকাশ অপশনটি সিলেক্ট করবেন এরপর অর্ডার বুকিং কনফার্ম করুন অপশানে ক্লিক করলে সরাসরি আপনাকে বিকাশ পোর্টালে নিয়ে যাবে এবং সরাসরি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে পে করার মাধ্যমে আপনি অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন এরপর আপনার কাঙ্ক্ষিত পার্সেলটি আপনি তিন থেকে পাঁচ দিনের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে আপনার পার্সেলটি আপনি পেয়ে যাবেন আচ্ছা ওপরে বুঝতে পেরেছেন কীভাবে আপনি মাসের বাজার থেকে আপনার প্রয়োজনীয় পণ্যগুলো অর্ডার করবেন সম্মানিত সেলফ গ্রাহক ইতিমধ্যে আমি দেখিয়েছি এস শপিং কার্ডের বোনাস লুপে নেওয়ার পদ্ধতি এবং এস মাসের বাজার থেকে অর্ডার করার পদ্ধতি তাই আর দেরি না করে এস থেকে নিয়মিত আপনার প্রয়োজনীয় পণ্য ক্রয় করে আপনার এস টি শপিং কার্টের বোনাসগুলোকে লুপে নিন এবং এনজয় করুন এস ব্র্যান্ডের মানসম্মত পণ্য সেলফের সাথে থাকুন ধন্যবাদ